পিকনিকের মরশুমে সম্পূর্ণ খাঁ খাঁ করছে উদয়পুর টেপানিয়া ইকো পার্ক। গত বছর ডিসেম্বর মাস থেকে এবছরের জানুয়ারি মাসের তিন তারিখ পর্যন্ত মাত্র পঁচাত্তরটি পিকনিকের দল ইকো পার্কে প্রবেশ করে। কেন এ ধরনের ঘটনা সংঘটিত হলো গোটা বিষয়ে আমাদের প্রতিনিধি খোঁজ খবর নিতে গিয়ে জানতে পারে, ইকো পার্ক ছিল বাম আমল থেকেই আমোদ প্রমোদের একটি উন্মুক্ত জায়গা, কিন্তু বর্তমানে রামের আমলে বন্ধ হয়ে পড়েছে আমোদ প্রমোদের সেই ইকো পার্কটি। জানা গিয়েছে, ইকো পার্কের ভেতরে সাউন্ড সিস্টেম নেওয়ার উপর বিধিনিষেধ আরোপ করার পর থেকে পিকনিক স্পটে আসা বন্ধ হয়ে পড়েছে ভ্রমণ পিপাসুদের। এর ফলে ধীরে ধীরে শূন্যতা বিরাজ করতে শুরু করেছে গোটা ইকো পার্ক জুড়ে। ছোট্ট বাচ্চাদের বিভিন্ন খেলনার জিনিসগুলিও নিস্তব্ধতা বিরাজ করছে। পাখিদের কোলাহল শোনার মতো মানুষ পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না এই পার্কে। কিন্তু পর্যটক ভিজিটার হিসেবে ঘুরতে আসছে এই জায়গায়। এই পার্কের ভেতরে তৈরি করা বিভিন্ন অত্যাধুনিক ঘরগুলো সম্পূর্ণ পড়ে রয়েছে ফাঁকা। যেভাবে পর্যটকরা মুখ ফিরিয়ে নিয়েছে পার্ক থেকে, আগামী দিনে এই পার্কের ভবিষ্যৎ অন্ধকারে ধাবিত হচ্ছে বলে মনে করছে পর্যটকদের একাংশ। Bureau report, T V hundred Bangla.
পিকনিকের মাস মানেই জানুয়ারি মাস, কিন্তু এই মাসে এসে আবার ইকো পার্কে একেবারে শূন্যতা আমরা লক্ষ্য করছি টিভি হান্ড্রেড বাংলা। মাত্র ডিসেম্বর মাস থেকে শুরু করে জানুয়ারি মাসে এই পিকনিক ইকো পার্কে এসেছে মাত্র পিকনিকের যে দলগুলি রয়েছে মাত্র সেভেন্টি ফাইভ, অর্থাৎ একেবারে শূন্যতা বিরাজ করছে গোটা ইকো পার্কে। কিন্তু অন্যান্য বছর তা ছিল একশোর একেবারে একশোর প্রায় কোটার কাছাকাছি ছিল গতবার, যতটুকু আমাদের কাছে যা তথ্য রয়েছে। কিন্তু এই বছরের যে তথ্যটি বলছে সেটি একেবারে হচ্ছে প্রায় শূন্যতার কাছে। কেন এরকম হচ্ছে বা কেনই বা পর্যটকরা এই জায়গায় আসতে চাইছে না, কোথাও কি এরা ঘাটতি রয়েছে সেখানে, সে বিষয় নিয়ে টিভি হান্ড্রেড বাংলা কথা বলছিল বিভিন্ন লোকজনের সাথে, কিন্তু কেউ মুখ খুলতে নারাজ। এবং বন দপ্তরের যারা আধিকারিকরা রয়েছে তাদের সাথে আমরা ফোনে বার্তালাপ যখন করছিলাম তারাও কিন্তু সেই বিষয়ে মুখ খুলতে নারাজ ছিল। কোথাও কি সমস্যা রয়েছে এই ইকো পার্কে? সবকিছু মিলিয়ে শূন্যতার কোঠায় উদয়পুরের ইকো পার্ক। এখন দেখার বিষয় এই জানুয়ারি মাসে দু হাজার চব্বিশ সালের নতুন বছরে কতটুকু পিকনিকের দল এই ইকো পার্কে ভিড় জমায় সেই দিকে তাকিয়ে রয়েছি আমরা। এবং টিভি হান্ড্রেড বাংলা চেষ্টা করছে সেখানে সেই তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। কিন্তু আমরা এখন আশা রাখছি যে উদয়পুরের ইকো পার্ক যে আগে স্বগরিমায় যেভাবে চলতো বা যেভাবে পিকনিকের আনন্দগুলি হতো সেগুলি যেন আবার ফিরে আসে। একটা শ্রেণী মনে করছে যে ভেতরে লাউড কোনো প্রকার সেখানে স্পিকার নিয়ে আসা যায় না। কোথাও কি সেই জায়গাটায় সমস্যা হয়ে দাঁড়িয়েছে? কি মানুষ কি তাদের আনন্দ প্রমোদ করতে যেখানে বাধাপ্রাপ্ত হচ্ছে, সেই কারণেই কি মানুষ মুখ ফিরিয়েছে উদয়পুরে ইকো পার্ক থেকে? প্রশ্ন উঠছে হাজারো, কিন্তু উত্তর আজও অধরা। উদয়পুর থেকে বিপ্লব দে, Tv hundred Bangla.